হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, শুক্রবার মানেই লেট করে ঘুম থেকে ওঠা। বরাবরের মতোই আজকেও লেট হয়ে গেছে। সো আমি ঘুম থেকে উঠে কি কি করলাম না করলাম, এভরিথিং এই ভিডিওর মধ্যে শেয়ার করছি। তো সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে আমি এক কাপ চা আগে নিয়ে নিলাম, কারণ শুক্রবারের দিন এক কাপ চা না হলে আসলে সকালের ইমেজটা ঠিক থাকে না। সো এক কাপ চা খেয়ে নিলাম। এখন আমার রেডি হওয়ার পালা। এখন আমার ঘড়িটা টেবিলের উপরেই ছিল, তো ঘড়িটা হাতে পরে নিলাম এবং ক্যাপটা নিয়ে নিলাম, চশমাটাও নিয়ে নিলাম। ক্যাপ পরে চশমাটা চোখে দিয়ে আমি রেডি হব, বিকজ আমাকে বাইরে যেতে হবে। আর লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আমি প্যান্টটা পরে নিচ্ছি। প্যান্টটা পরা শেষ হলে কিন্তু আমি চলে যাব বাইরে। প্যান্ট পরা শেষ, প্যান্ট পরা শেষের পরে আমি চলে যাব বাইরে। বাইরে গিয়ে দেখি যে জুতো দুটো ঠিকই আছে। সো জুতো দুটো পায়ে নিয়ে পরলাম। পায়ে পরে এখন আমার যাওয়ার পালা। সিঁড়ি দিয়ে নামতেছি আর ভাবতেছি যে আসলে কি কি কাজ আছে, অনেক কাজ পেন্ডিং রয়ে গেছে। কারণ শুক্রবার মানে যারা চাকরিজীবী তাদের আসলে কোনো অবসর থাকে না, অনেক কাজ পেন্ডিং থাকে, বাজার থেকে শুরু করে সব কিছু, পার্সোনাল কিছু কাজই থাকে। তো সর্বপ্রথম আমি সিঁড়ির নিচে যে বাইকটা ছিল বাইকটা নিলাম। বাইকটা দেখি যে তেল টেল সব ঠিক আছে। তারপর আমি বাইকের চাবি দিয়ে বাইকটাকে আমি অন করে নিলাম। অন করে নেওয়ার পর আমি এখন স্টার্টিং করব। স্টার্ট করার পর আমি রওনা দিলাম। তো রওনা দেওয়ার পরে আমি চলে যাব হচ্ছে বাজারে। বাজারে অ্যাট ফার্স্ট কী কী করলাম অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমি তো প্রথমে আমার কলোনির গেটটা পার হলাম। কলোনির গেটটা পার হওয়ার পরেই আমি কিন্তু মেইন রোডে উঠব। দেখুন অনেক বিজি রাস্তা, যার কারণে আমাকে অত্যন্ত সাবধানতার সাথে পারাপার হতে হবে রাস্তাটা। এরই মধ্যে আমি কিন্তু চলে আসছি প্রায় কাছাকাছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করছি সুন্দর একটা ভিডিও আপনাদের সামনে উপহার দিতে পেরে আমি সত্যি আনন্দিত। এবং বহুদিন ধরে ভাবছি যে একটা লং ভিডিও দিব। তো আমি চলে গেলাম আমার সেই যে জায়গাটাতে ফার্স্ট আমি হেয়ার কাটিং দোকানে। সো আমি সেলুনে চলে আসলাম। সেলুনে দেখি যে একটু ভিড় আছে। তো যাই হোক, সেটাকে গিয়ে দেখি যে আসলে গেতে গেতে তার চুল কাটাটা শেষ হয়ে গেছে, একজন সিরিয়ালে ছিল। তো এখন আমার জন্য চেয়ারটা রেডি হয়ে গেছে। সো চেয়ারে বসে পড়লাম এবং আমার সেই ভাইটা অনেক সুন্দর করে আমাকে বসিয়ে আমার কাপড়টা পরে দিল, যাতে করে চুল কাটতে কোনো অসুবিধে না হয়। তো চুল কাটা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। সো আমার লুকিংটা দেখছেন কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর করে ভাইটা অনেক সময় নিয়ে আমার চুলগুলো কেটে দিচ্ছিল এবং খুব ভালো লাগছিল। আমার ঘুমও পাচ্ছিল, কারণ চুল কাটার সময় অনেকেরই ঘুম পায়, ঠিক আমারও কিন্তু ঘুম পেয়ে গেছিলো। তারপরেও করার কিছু নাই, কারণ ঘুমাইলে তো হবে না, ঘুম থেকে ওঠার পরেও যদি ঘুম ধরে করার কিছু থাকে না। ফাইনালি আমার এই লুকটা হলো। এই লুকটাতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চুল কাটা শেষ, আমি এখন কিন্তু রওনা দিলাম আবারও বাসার উদ্দেশ্যে, কারণ বাসায় যাব, আবার গোসল করে নামাজের জন্য প্রস্তুতি হব। তো সকলে ভালো থাকবেন। কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।